হ্যালো রিউন আসসালামু আলাইকুম গোল্ডেন প্রাইস চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরাত জাহান আজকের ভিডিওতে জানাবো মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে কমে গেল স্বর্ণের দাম গহনা স্বর্ণের নতুন দাম স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন সেই সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি আজ বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে দাম কমে প্রতি ভরি চার হাজার নয়শো সাতান্ন ইঙ্গিত নির্ধারিত করা হয়েছে এবং প্রতিগ্রাম চারশো পঁচিশ ইঙ্গিত চব্বিশ ক্যারট পিওর স্বর্ণ প্রতি ভরি পাঁচ হাজার একশো বত্রিশ ইঙ্গিত এবং প্রতিগ্রাম চারশো চল্লিশ ইঙ্গিত করে ধার্য করা হয়েছে সিঙ্গাপুরে বাইশ ক্যারেট ঘনার স্বর্ণ ভরিতে ছয় ডলার দাম কমে প্রতি ভরি চোদ্দশো সাতষট্টি সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম একশো পঁচিশ দশমিক আশি সিঙ্গাপুর ডলার চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণ প্রতি গ্রাম একশো আটত্রিশ দশমিক পঞ্চাশ সিঙ্গাপুর ডলার প্রতি ভরি ষোলোশো পনেরো সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে ভিউয়ার্স আন্তর্জাতিক বিশ্ব অর্থনৈতিক মন্দার আশায় ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন এবং লেবালন ইসরায়েলের আগ্রাসনের কারণে তৈরি হওয়া সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে ভিউয়ার্স আজ ছিল এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে তার আগে জানিয়ে দিই আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনে ক্লিক করোনা আমাদের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এবং কোন দিক থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ধন্যবাদ সাথে থাকার জন্য